নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি এই মুহূর্তে নৈহাটির বড়মার যে মূল মণ্ডপটি রয়েছে, মণ্ডপের মাতৃ প্রতিমার একদম সামনের অংশতে রয়েছে। দেখতে পাচ্ছি একজন ভক্ত বহু দূর থেকে এসেছেন। তিনি ক্লান্ত পরিশ্রান্ত, মায়ের কাছে তার ভক্তি শ্রদ্ধা এবং আবেগ নিয়ে মায়ের কাছে তার প্রার্থনা করজোড়ে জানাচ্ছেন। তিনি শুয়ে পড়েছেন মায়ের চরণের সামনেই। এক সত্যিই বিরল দৃশ্য। ভক্তের সাথে আসা বাড়ির লোকজন, আত্মীয় স্বজন, তারা সবাই তাকে চোখে মুখে জল দিয়ে আবার সোজা করে তুললেন। তিনি উঠে বসলেন এবং মায়ের কাছে করজোড়ে প্রার্থনা করে তার মনস্কামনা জানিয়ে বড় মাকে প্রণাম করে নিলেন। এই মুহূর্তে বড়মার মন্দিরেতে যারা দণ্ডি খেটে এসে বড়মাকে প্রণাম করছেন, তাদেরকে বড়মার পাশ দিয়ে না পাঠিয়ে তাদেরকে একটু বাঁ দিক দিয়ে যে রাস্তাটি রয়েছে তাতে পাঠানো হচ্ছে। দেখতে পাচ্ছি বেশ কয়েক কিলোমিটার দূর থেকে আসা খুব ক্লান্ত শরীর নিয়ে বড়মার কৃপায় তিনি এখনও সুস্থ রয়েছেন, সবল রয়েছেন এবং বড়মাকে ভক্তি ভরে প্রণাম করে বড়মার কাছে তার মনের ইচ্ছা জানিয়ে তিনি বিশ্রামের জন্য ডান দিকে সরে গেলেন। বড়মার কে সাজানো হয়েছে রূপো এবং সোনা দিয়ে। বড়মার মুখটি দেখতে পাচ্ছি রূপো এবং সোনা দিয়ে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। সামনের অংশেতে বেশ কিছু কাঠের কাঠামো রয়েছে, সেই জন্য মুখটি পরিষ্কার দেখা যাচ্ছে না। নিচে আমরা দেখতে পাচ্ছি দেবাদিদেব মহাদেব রয়েছেন। মহাদেবের এক পা বুকের উপরে রয়েছে আর এক পা রয়েছে পায়ের উপরে। মা কালী শিবের বুকে ভর দিয়ে এভাবে দাঁড়িয়ে রয়েছেন। সামনেই রয়েছে বড়মার যে মূল মন্দিরটি রয়েছে এবং মণ্ডপটি একদমই পাশাপাশি। দেখতে পাচ্ছি ভক্তকে আবার একবার আসতে এবং বড়মার কাছে তার আর্জি জানাতে। ফুল মালা এ সমস্ত যে সমস্ত নিয়ে এসছেন বড়মার কাছে পুজো দেওয়ার জন্য, তাকে স্পেশাল পারমিশন দেওয়া হয়েছে। তিনি ফুল মালা বড়মার পায়ে দেবেন বলে এখানেতে অপেক্ষা করছেন। দেখতে পাচ্ছি একজন মহিলা যিনি ভলেন্টিয়ার রয়েছেন, তিনি সাহায্য করে দিচ্ছেন। এখানেতে ফুল মালা মায়ের পায়ে চরণের উদ্দেশ্যে প্রণাম করছেন। অবস্থাটি দেখলে বুঝতে পারছেন তিনি কত দূর থেকে কত ভারাক্রান্ত এবং ক্লান্ত অবস্থায় এসছেন বড় মার কাছে। সবাই বড় মার কৃপা, আবেগ, ভালোবাসা এবং ভক্তি নিয়ে অনেক দূর দূর থেকে এই সমস্ত মানুষেরা আসেন।
আমি এই মুহূর্তে নৈহাটির যে ফেরিঘাট রয়েছে ফেরিঘাটেতে রয়েছে। এখানে আজকে চলছে বড়মার দণ্ডি খাটা। আমার পিছনে আমি দেখতে পাচ্ছি গঙ্গার ঘাট থেকে অসংখ্য ভক্ত এভাবে দণ্ডি খেটে চলেছেন বড়মার মন্দিরের উদ্দেশ্যে।
ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমরা নৈহাটির বড়মার মন্দিরে গঙ্গার ঘাট থেকে যে দণ্ডি খাটা শুরু হয়েছে সেই দণ্ডি খাটাটা দেখছি সরাসরি নৈহাটির থেকে। এখানেতে অনেকজন অপেক্ষা করছেন, এখানে ব্যারিকেড করা হয়েছে, সেই জন্য তারা এগিয়ে যেতে পারছেন না, অপেক্ষা করছেন তাদের গেটটি খুলে দেওয়ার জন্য। গেট খুললে অল্প সংখ্যক মানুষ তাদের সাথে এগিয়ে যাচ্ছেন। আমরা যাচ্ছি বড়মার যে মূল মণ্ডপ এবং মন্দিরটি রয়েছে সেদিকেতে। এখানেতে দেখতে পাচ্ছি রোদ্দুরের মধ্যে অনেক মানুষ দাঁড়িয়ে রয়েছেন, অনেক মানুষ বেশ বসে রয়েছেন। আর আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি। দেখতে পাচ্ছি প্রচুর মানুষ এখানেতে অপেক্ষা করছেন, এখানেতে ভিড় জমে গেছে। সামনেতে ব্যারিকেড রয়েছে, সেজন্য তারা সামনের দিকে যেতে পারছেন না।
সময় নাই, কিন্তু ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে ওইখানে। বেশিক্ষণ কিন্তু লাগে না।
এখানেতে বাঁশের ব্যারিকেড রয়েছে, ব্যারিকেডটি আবার খুলে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছি সবাই দণ্ডি কেটে এগিয়ে চলেছে। এখানেতে রয়েছে ব্যারিকেড, এই ব্যারিকেডের মধ্যে একবার করে আটকে দেওয়া হচ্ছে মানুষদেরকে। সবাই এভাবে এই দণ্ডি কেটে আস্তে আস্তে এগিয়ে চলেছে।
নাই তাহলে।
নৈহাটির বড়মার মন্দিরের উদ্দেশ্যে এভাবে অসংখ্য ভক্ত দণ্ডি খাটতে খাটতে এগিয়ে চলেছেন বড়মার যে মূল মণ্ডপটি রয়েছে মূল মণ্ডপের দিকে।
গড়িয়া থেকে আসছেন ডলি
ওপাশে আমি দেখতে পাচ্ছি বহু সংখ্যক মানুষ অপেক্ষা করছেন, যারা এই বড়মার মন্দিরে যাওয়ার জন্য এবং দণ্ডি খাটার এই দৃশ্যটি দেখার জন্য এসেছেন।
বিশ্বাস, ডলি আপনি
প্রচুর সংখ্যক মানুষের এখানে ভিড় রয়েছে।
ডলি বিশ্বাস পিয়াঙ্কর, আপনার পাঁচালী লাল ফুলের সামনে চলে যান।
এখানে আবার একটি ব্যারিকেড করা হয়েছে, যেখানেতে ভিড় হয়ে গেলে এখান থেকে ব্যারিকেডটি নামিয়ে দেওয়া হবে। আমরা ব্যারিকেডটি ক্রস করে গেলাম। এখানেতে দেখতে পাচ্ছি ভক্তরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন। আমরা বড়মার যে মূল মন্দিরটি রয়েছে, মূল মন্দিরটির একদম সামনে অংশেতে পৌঁছে গেছি। আর সামনে রয়েছে মণ্ডপ, আর 50 মিটারের মতো ডিস্টেন্স আছে।
ব্যান্ডেল থেকে আসছেন রাজকুমার দে, ব্যান্ডেল থেকে আসছেন রাজকুমার দে, আপনার পরিবার বড় মায়ের প্যান্ডেলের সামনে অপেক্ষা করছেন, আপনি বড় মায়ের প্যান্ডেলের সামনে চলে আসুন।
দেখতে পাচ্ছি এভাবে ভক্তরা সবাই দণ্ডি খাটতে খাটতে এগিয়ে চলেছেন বড়মার মন্দিরের দিকে। সামনে আরেকটি ব্যারিকেড লাগানো হয়েছে, ওপাশেতে প্রচুর সংখ্যক মানুষ অপেক্ষা করছেন।
ব্যান্ডেল থেকে আসছেন রাজকুমার দে, বড় মায়ের চলে আসুন, আপনার পরিবার বড় মায়ের প্যান্ডেলের সামনে অপেক্ষা করছে। হৃদয়পুর থেকে এসছেন বনানী মন্ডল, হৃদয়পুর থেকে এসছেন বনানী মন্ডল, আপনি ছোট কালী মন্দিরের সামনে চলে যান, আপনার পরিবার ছোট কালী মন্দিরের সামনে চলে যাচ্ছে।
একজন ভক্তকে দেখতে পাচ্ছি, তিনি জল চাইছেন, মাথায় জল দেওয়ার জন্য অনুরোধ করছেন।
চারদিকে আসছেন সরস্বতী বিশ্বাস, ছোট কালী মন্দিরের সামনে চলে যান, আপনার পরিবার।
প্রচন্ড রোদ্দুর রয়েছে, যাতে একটু ঠান্ডা হয় মাথায় জল নিয়ে সকলে এগিয়ে চলেছেন বড়মার মন্দিরের উদ্দেশ্যে।
আমরা দেখলাম অসংখ্য ভক্ত কিভাবে বড়মার মন্দিরে গঙ্গার থেকে দণ্ডি খেটে সবাই আসছেন। গঙ্গায় স্নান করে, গঙ্গা পুজো করে, সূর্য প্রণাম করে বড়মার উদ্দেশ্যে তাদের যে মনের কামনা রয়েছে, মনের যে বাসনা রয়েছে, তাদের যে অভিলাষ রয়েছে বা যে প্রার্থনা রয়েছে, সেই প্রার্থনা জানিয়ে প্রণাম করে সবাই জয় বড়মা জয় বড়মা করতে করতে বড়মার কাছে এসে বড়মাকে দর্শন করে প্রণাম করে নিচ্ছেন। সবাই খুবই ভাবাবেগ সম্পন্ন। দেখতে পাচ্ছি বড়মাকে প্রণাম করে তারা এগিয়ে চলেছেন সরাসরি স্টেশনের উদ্দেশ্যে। একবার করে মানুষদেরকে ছাড়া হচ্ছে, একবার করে ব্যারিকেড দিয়ে বন্ধ করা হচ্ছে। সামনের বাঁ দিকের অংশেতে পুজো ডালা এই সমস্ত জমা দেওয়া যায়। দেখতে পাচ্ছি একজন মায়ের ভক্তকে করজোড়ে প্রণাম করতে অশ্রুসজল চোখে মাকে তার নিজের মনস্কামনা জানাচ্ছেন। এটি সত্যি একটি বিরল দৃশ্য।
যা আমাদের চোখে জল এনে দেয়। আবার তার সাথে যিনি এসছেন তিনিও খুবই ভারাক্রান্ত, তারও মন খুব ভার। বড় মার কাছে তাদের যে কাতর প্রার্থনা, যে আর্জি, সেই কাতর প্রার্থনা এবং আর্জি করজোড়ে জানিয়ে বড় মার কাছে অশ্রুসজল চোখে তারা নিজেদের প্রার্থনা জানিয়ে যাচ্ছেন। দৃশ্যটি আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ দেয়। আমার কাছে এই দৃশ্যটি খুবই বেদনাদায়ক। দেখতে পাচ্ছি বড় মার কাছে তাদের নিজস্ব যে প্রার্থনা রয়েছে সে প্রার্থনা জানাচ্ছেন। একজন মাকে আমরা দেখতে পেলাম, মা আঁচল খুলে বড় মার কাছে কিছু চেয়ে নিলেন। বড় মা সবার মনস্কামনা পূর্ণ করুন, এই প্রার্থনা জানাই বড় মার কাছে। বড় মা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। প্রত্যেক ভক্তের যে যার যা মনস্কামনা রয়েছে সবার মনস্কামনা পূর্ণ করুন। অসংখ্য ভক্ত কালী পুজোর দিন ভোর থেকে রাত্রি 6টা পর্যন্ত এভাবেই দণ্ডি খেটে আসেন এবং বড় মার কাছে তাদের যে প্রার্থনা থাকে সে প্রার্থনা জানান। আমরা দেখতে পাচ্ছি এখানে তো মানুষজন এসে দণ্ডি খেটে ষষ্ঠাঙ্গে বড় মাকে প্রণাম করে নিচ্ছেন। তাদের প্রত্যেকের চোখেই রয়েছে অশ্রুসজল এবং খুব ভক্তি ভরে এবং করজোড়ে বড় মার কাছে তাদের মনের ইচ্ছা বা প্রার্থনা জানাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি দেবাদিদেব মহাদেবের বুকের উপরে পা দিয়ে বড় মা দাঁড়িয়ে রয়েছেন। প্রত্যেকে গ্রিলকে স্পর্শ করে এবং সামনে বড় মাকে উদ্দেশ্য করে তারা প্রণাম করে নিচ্ছেন। এখানেতে যারা কাজ করছেন তারা সবাই নিষেধ করছেন এখানেতে প্রণাম করবেন না, কেননা পিছনেতে আরও বেশ কিছু সংখ্যক মানুষ দাঁড়িয়ে রয়েছেন। যারা আসছেন তারা উপরে চড়ে যেতে পারেন, সেই জন্য তাদের কাছে প্রার্থনা রয়েছে। সে প্রার্থনাটি জানানোর জন্যই তারা করজোড়ে প্রণাম করতে চাইছেন। আর দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষ এভাবে তো আসছেন। ডান দিকে রাস্তা দিয়ে কিছু মানুষ দর্শন করে চলে যাচ্ছেন। পুজো যারা জমা দিচ্ছেন তাদেরকে একখানা করে টোকেন দেওয়া হচ্ছে। প্রসাদ পাওয়া যাবে আজ রাত্রি 3টে থেকে কাল সকাল 10টা পর্যন্ত। বেশ কয়েকটি স্থানকে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। যারা জুতো পরে এসছেন তাদেরকে জুতো খুলে বড়মার দর্শন করার জন্য অনুরোধ করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ ভক্ত এভাবেই বড়মার দর্শন করে তাদের মনস্কামনা জানিয়ে একের পর এক ফিরে যাচ্ছেন। আপনি আপনার মনস্কামনা বড়মাকে বাড়ি থেকেও জানাতে পারেন। বড়মার কৃপা সব জায়গায় সব সময় পাওয়া যায়। ভক্তি ভরে বড়মাকে প্রণাম করুন এবং তার মনস্কামনা জানুন। আপনারা দেখতে পেলাম আর একজন ভক্তকে এখানেতে ষষ্ঠাঙ্গে প্রণাম করে নিতে এবং বড়মার কাছে তার যে মনের আর্জি রয়েছে, মনের যে প্রার্থনা রয়েছে বড়মার কাছে, সেটি তিনি জানালেন। আবার পরপর এইভাবেই বেশ কিছু ভক্তকে দেখতে পাচ্ছি বড়মার কাছে একজন কান ধরে মাপ চেয়ে নিলেন, যেন কোনো ভুল করে থাকলে তাকে বড়মা মাফ করে দেন, এই কামনা জানিয়ে তিনি বড়মাকে প্রণাম করে নেন। এটিও সত্যি একটি বিরল দৃশ্য। বড়মার কাছে এই অশ্রুসজল যে দৃশ্যটি আমরা দেখছি, দৃশ্যটি আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই জানান। ছেলেরা, মেয়েরা, মায়েরা, বোনেরা, ভাইয়েরা, দাদারা, সবাই, বয়স্ক, বাচ্চা, সবাই এভাবে কাঁদতে কাঁদতে বড়মার কাছে তাদের প্রার্থনা এবং তাদের যে মনের ইচ্ছা সেগুলো জানাচ্ছেন। কেউ সন্তানের মঙ্গল কামনায়, কেউ সন্তানের সুস্থতার জন্য, কেউ স্বামীর ভালোর জন্য আসেন এখানে এবং তাদের মনস্কামনা জানান। অনেকে সন্তান প্রাপ্তির জন্য আসেন বড়মার কাছে এবং তাদের মনস্কামনা জানিয়ে তারা দণ্ডি খেটে বড়মার কাছে তাদের মনস্কামনা জানিয়ে যান। বড়মা তাদের মনস্কামনা পূর্ণ করেন। বড়মা খুবই জাগ্রত এবং বড়মার অনেক জাগ্রত হওয়ার নমুনা রয়েছে। বড়মার কাঠামো পুজো হয় প্রত্যেক লক্ষ্মী পুজোর দিন। লক্ষ্মী পুজোর দিন কাঠামো পুজোর পর মূর্তিটি বানানো হয় এবং প্রথম দিনেতে চক্ষুদানের পর সোনার উপরে সাজানো হয়। তারপর বিসর্জনের সময় ফুলের মালা দিয়ে সাজিয়ে তোলা হয়। এবছর 24 তারিখ বিসর্জন পড়েছে, আজ 20 তারিখ রয়েছে। আজ দণ্ডি খাটার দিন, আজ সন্ধ্যে 6টা পর্যন্ত দণ্ডি খাটা হবে। দেখতে পাচ্ছি ভক্তি ভরে বড়মাকে সবাই প্রণাম করে নিচ্ছেন। যে যেখানেতে জায়গা পাচ্ছেন, যেভাবে জায়গা পাচ্ছেন সেই জায়গায় তারা প্রণাম করে নিচ্ছেন, ষষ্ঠাঙ্গে প্রণাম করে নিচ্ছেন। আমরা ভলেন্টিয়ারদেরকে দেখতে পাচ্ছি তারা তাদেরকে আবার উঠিয়ে দিচ্ছেন। আমরা বড়মার যে মূর্তিটি রয়েছে, বড়মার মূর্তিটি একবার দেখাচ্ছি। সামনের অংশেতে পাটাতন রয়েছে, সেই জন্য ভালো করে দেখা যাচ্ছে না। সন্ধেবেলায় পুজোর আগে এটা খুলে দেওয়া হবে। এবছর রাত্রি 12টার পরে হবে বড়মার পুজো। দেখতে পাচ্ছি বড়মার চোখগুলো সোনার চোখ রয়েছে, উপরে তো সোনা এবং রূপো দিয়ে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। অপরূপ রূপে সজ্জিত বড়মা। জয় বড়মা, জয় বড়মা, জয় বড়মা, জয় বড়মা। বড়মা কৃপা করো, বড়মা সবাইকে ভালো রাখো, বড়মা সবার মনস্কামনা পূর্ণ করো, এই প্রার্থনা জানাই তোমার কাছে। আপনারা এতক্ষণ দেখছিলেন বড়মার পুজোটি এবং দণ্ডি খেটে আসা মানুষজনের যে কাতর আরতি রয়েছে বড়মার কাছে সেটি। ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ।